আসলে এত টাকার মালিক হয়ে কি লাভ হলো? হাজার হাজার কোটি টাকার মালিক এই যে Salman f Rahman এবং সঙ্গে সাবেক আইনমন্ত্রী anishul huq, এদের তো টাকার অভাব নেই। মানে রাজপ্রাসাদে থাকা, জীবনযাপন রাজার মতন, তাদের সন্তানদের জীবনযাপনও মানে রাজার সন্তানদের মতন। এত টাকা পয়সা থাকা সত্ত্বেও দেখেন এখন তারা ঠিকই কোথায় গেল? সেই তো সাধারণ কয়েদি যায় যেখানে চোর ডাকাত পকেট মারা থাকে, সেরকম একটা জায়গায় তাদের আশ্রয় হলো। এবং তাদেরকে যখন গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে কোর্টে নিয়ে যাওয়া হলো, সেই যে দৃশ্য, সেই দৃশ্য আপনারা কম বেশি হয়তো অনেকে দেখেছেন। সেটা তো মানে একটা কেমন দৃশ্য যে পুলিশ তাদেরকে যেভাবে ধস্তাধস্তি করে নিয়ে যাচ্ছিল, ধাক্কাধাক্কি করে নিয়ে যাচ্ছিল, কারণ তাদের নিরাপত্তারও অনেক বিষয় ছিল, হেলমেট পরা, গায়ে পুলিশের জ্যাকেট দেয়া, এর মধ্যেও আমরা দেখেছি যে স্যান্ডেল চেলে তাদের গায়ে মারা হয়েছে, ডিম মারা হয়েছে, অপমান অপদস্থ তো এখানে কম হলো না। এবং তাদেরকে কোর্টে নেওয়া হলো একেবারে সাধারণ কয়েদিদের মতন করে। মানে হাজার কোটি টাকার মালিক রাজপ্রাসাদ থেকে রাতারাতি একেবারে কি বলা যায় যে জেলখানা। ক্ষমতা একদিকে ক্ষমতা, মানে একটা কথা প্রচলিত আছে Bangladesh এ, সেটা হচ্ছে যে Bangladesh এর ক্ষমতা আর জেলখানা, তার মাঝে একটা দেয়াল, দেয়ালের এপারে ক্ষমতা, ওপারে জেলখানা। আমরা তো আবারও সেই সেই একই দৃশ্য দেখছি। তাদেরকে কোর্টে তোলা হলো এবং পুলিশ যথারীতি অন্যদের ব্যাপারে যেমন রিমান্ড চায়, তাদের ব্যাপারে রিমান্ড চাইলো। কোর্ট তাদেরকে দশ দিনের রিমান্ডও দিয়ে দিল। এখন তারা আছে কোথায়? ডিবি অফিসে। এবং একেবারে সাধারণ কয়েদিরা যেখানে থাকতেন সেখানে তাদেরকে রেখেছে। এখন যেটা শুনতে পারলাম, আমরা জানতে পারলাম যে তারা দুজনেই দোষ দিচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তার নামে আর ওবায়দুল কাদেরের নামে। তারা নাকি বেশি খুব বেশি অ্যাগ্রেসিভ ছিলেন এবং তারা ভেবেছিলেন যে এভাবেই সম্ভব, পুলিশ দিয়ে পিটিয়ে আন্দোলন ইয়ে করা সম্ভব। এখন জানি না যে শুধু তারা দুজন ছিলেন না, এদেরও কোনো ভূমিকা এখানে কতদূর কি ছিল। রিমান্ডে আছেন, এখন তদন্ত হবে, তদন্তে বেরিয়ে আসবে সবকিছু, দেখা যাক। তবে অন্যের দোষ দিয়ে লাভ নেই, তারা নিজেরা যেটা করেছেন সেটাও যদি স্বীকার করেন সেটাও আমরা জানতে পারবো কি। এই ছিল ভিডিওটা বন্ধুরা, যারা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।